কোরআন এবং হাদিসে, কোরআন এবং হাদিসে আমাদের অনেক ভাইয়েরা এখন বর্তমানে নতুন নতুন ফিতনা, আপনারা অনেকে জানেন আহলে কোরআন নামে বিভিন্ন ধরনের ফিতনা তৈরি হচ্ছে। তারা শুধু কোরআন মানে, কি মানে না? আপনারা জানেন না মনে হয় এগুলি জানেন তো? এরা শুধু কি মানে, কি মানে না, হাদিস না মানলে যে কি সমস্যা, এগুলি আসলে বিস্তারিত আলোচনা। তো একটা কথা আমি বলি, এটা একটু আপনাদের ধারণা থাকা দরকার। ফজরের নামাজ আজকে সবাই তো পড়ছেন এখানে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ফজরের নামাজের ফরজ কয় রাকাত? হ্যাঁ, সব বলবেন। জোহরের নামাজের ফরজ কয় রাকাত? আসরের কয় রাকাত? মাগরিবের আর এশার? আচ্ছা, এই যে যে নামাজের রাকাত সংখ্যাগুলি আপনারা বললেন আর এইভাবে যে আপনারা পড়ছেন, কোরআনের কোথাও নেই। কোরআনের কোথাও আপনাদের বিশ্বাস হয় না? কোরআনের কোথাও নেই। ফজরের নামাজ দুই রাকাত, এটা কোরআনের কোথাও নেই। জোহরের নামাজ চার রাকাত, এইটা কোরআনে কারীমের কোথাও নাই। সময় কখন শুরু হবে শেষ হবে এটাও কোথাও নাই। আসর কয় রাকাত এটাও নাই, মাগরিব কয় রাকাত এটাও নাই, এশা কয় রাকাত এটাও নাই। এটা একটা মৌলিক কথা, আপনাদের মনে রাখতে সহজ হবে। নামাজ তাহলে পড়বো কিভাবে? হাদিস যদি বিয়োগ করে দেন নামাজ পড়ার উপায় আছে? উপায় নাই। তিরমিজি শরীফের হাদিস খোলেন, জিবরাইল আলাইহিস সালাম মেরাজ থেকে আসার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দুই দিন আসছেন। কয়দিন? বর্ণনাকারী সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস। কি নাম? আব্দুল্লাহ ইবনে আব্বাস, রাসূলের আপন চাচাতো ভাই, আহলে বাইত সাহাবী, রইসুল মুফাসসিরিন। ওনার লকব আলকাব বলে শেষ করার মতো। লকব আলকাবের কথা আসলে আমার একটা কথা মনে পড়ে, এটা মনে হয় আমার মৃত্যুর আগ পর্যন্ত মনে থাকবে, যে আমি এক জায়গায় দোয়া করতে গেছিলাম, আমাকে দোয়া শেখা শিখিয়ে দেওয়া হয়েছে যে হুজুর এই এই বইলে দোয়া করতে হবে। আপনি বুঝতেছেন আমার কথা? কারণ আমার আমার মনের ভিতরে প্রশ্নই ছিল যে আপনার কি লকব আলকাব প্রয়োজন নাকি দোয়া প্রয়োজন? যদি লকব আলকাব প্রয়োজন হয় তাহলে এই পর্যন্তই শেষ, ভিতরে আমি কি কইছি ওটা আল্লাহ জানে। আর যদি আপনার দোয়া প্রয়োজন হয় তাহলেও সেটা বললাম। আর আমি এত বছর পড়াশোনা করে বুঝি নাই কার জন্য কেমন দোয়া করতে হবে। আপনার মতো গন্ড মূর্খ একজন নেশাখোর মানুষ আমাকে দোয়া শেখাবে। এই হচ্ছে আমাদের বর্তমান সমাজের অবস্থা। আমি আর কড়া ভাষায় বললাম না, এই পর্যন্তই আপনারা বুঝে নিন। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। যাই হোক, এটা আমার মৃত্যু পর্যন্ত মনে থাকবে, আমি এখানে থাকি আর যেখানে থাকি, যে একজন বদবখত জীবনে কখনো নামাজটা সহি শুদ্ধভাবে সে পড়ছে কিনা আমি জানি না, সে আমাকে দোয়া শিখেছে। তার কাছ থেকে আমি কি শিখছি? দোয়া শিখছি। তাও যদি ইমাম আবু হানিফার মতো আমাকে সঠিকটা শিখাইতেন তাকে আমি সম্মান করতাম।